চট্টগ্রামের বাঁশখালীতে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর মহড়া সম্পন্ন হয়েছে।
আপনারা চলে যান, আপনাদের ভোট হয়ে গেছে, যান।
না, আমরা যাবো না, এটা আমার নাগরিক অধিকার। যে কোনো
এই 34 নম্বর কেন্দ্রে আক্রান্ত হয়েছে, দ্রুত ফোর্স পাঠান, অল ওভার।
আনিচুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী। এরই অংশ হিসেবে চট্টগ্রামের বাঁশখালীতে ভোট কেন্দ্রে দখল রোধ এবং যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় এক বিশেষ যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। গত 10ই ফেব্রুয়ারি বাঁশখালী উপজেলার কোকদন্ডী গুড়াগড়ি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এই মহড়া পরিচালিত হয়। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার এবং ভিডিপির সম্মিলিত অংশগ্রহণে এই মহড়ার কৃত্রিমভাবে একটি প্রতিকূল পরিস্থিতি তৈরি করা হয়। মহড়া চলাকালীন ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেখা যায়, কেন্দ্র দখলের মতো অপ্রীতিকর পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনী কত দ্রুত এবং কার্যকরভাবে পদক্ষেপ নিতে সক্ষম। নিরাপত্তার এই প্রস্তুতি কেবল মাঠ পর্যায়ে সীমাবদ্ধ নেই। বাঁশখালী উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়ে স্থাপিত সেন্ট্রাল মনিটরিং প্যানেল থেকে 112টি ভোট কেন্দ্রের সিসি ক্যামেরা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে।
আপনারা চলে যান, আপনাদের ভোট হয়ে গেছে, যান।
না, আমরা যাবো না, এটা আমার নাগরিক অধিকার। যে কোনো
এই 34 নম্বর কেন্দ্রে আক্রান্ত হয়েছে, দ্রুত ফোর্স পাঠান, অল ওভার।
মহড়ায় অংশ হিসেবে এই দিন দৈবচয়ন ভিত্তিতে 12টি কেন্দ্র মক ট্রায়াল পরিচালনা করা হয়। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে সংকেত পাওয়ার সাথে সাথেই মাঠে থাকা নিরাপত্তার কর্মীরা প্রতিরোধ গড়ে তোলেন। পরবর্তী কয়েক মিনিটের মধ্যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ সেনাবাহিনীর ও বিজিবির স্ট্রাইকিং ফোর্স ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, যা বাহিনীর দ্রুত ও পেশাদার প্রস্তুতিরই প্রতিফলন।
এ পর্যবেক্ষণ কার্যক্রমে উপস্থিত ছিলেন lieutenant colonel Moazzem Hossain Sarkar, lieutenant colonel Andalib Kabir, major M M Shatil Munabbir, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম এবং বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ। বাঁশখালী সেনা ক্যাম্পের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভোটারদের নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশে রক্ষায় প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। কোনো ধরনের নাশকতামূলক তৎপরতা এবং নির্বাচনের পরিবেশ বিনষ্ট করার চেষ্টা করা হলে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে নির্বাচনের দিন পর্যন্ত সেনাবাহিনীর এই তৎপরতা অব্যাহত থাকবে বলেও জানান।